ওনার নাম হলো সাদিয়া। উনি জানতে চেয়েছেন যে নারীদের মধ্যে এনিমিয়া কেন বেশি হয়, কিভাবে প্রতিরোধ করব। আসলে মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবেই কিন্তু মহিলাদের হিমোগ্লোবিনের পরিমাণ পুরুষদের তুলনায় কম থাকে। তারপর মহিলার যেটা হচ্ছে প্রত্যেক মাসে তার রক্তক্ষরণ হচ্ছে, মাসিক হচ্ছে এবং সেই সময় কিন্তু রক্ত চলে যাচ্ছে। এবং অনেকে দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়ার ব্যাপারে খুব চুজি এবং দেখা যাচ্ছে যে যেই খাবারগুলোতে রক্ত স্বল্পতাটা প্রতিরোধ করা যায় সেগুলো কম খেয়ে দেখা যাচ্ছে অন্য খাবার খাচ্ছেন। সো এই কারণে দেখা যাচ্ছে মহিলাদের মধ্যে, এছাড়াও মহিলারা দেখা যায় pregnancy র সময়ও কিন্তু মহিলাদের বাচ্চা ধারণ করার সময় মার কাছ থেকে বাচ্চার কাছে তার রক্ত এবং অন্যান্য উপাদান চলে যাওয়ার জন্য মা কিন্তু তখনও রক্ত স্বল্পতায় ভোগেন। সুতরাং ন্যাচারালি যদি আমরা বলে থাকি প্রাকৃতিকগতভাবেই মহিলাদের হিমোগ্লোবিন কম থাকছে এবং সাথে মহিলাদের প্রত্যেক মাসে ঋতুচক্রের সময় রক্তক্ষরণের জন্য, এছাড়া pregnancy রিলেটেড এটার জন্য এবং মহিলাদের খাদ্যাভ্যাসের জন্য, এই সমস্ত কারণে মহিলারা বেশি রক্ত স্বল্পতায় ভুগে থাকেন। এবং এটা প্রতিরোধ করার জন্য আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে যদি রক্ত মানে স্বল্পতা থাকে সেক্ষেত্রে আসলে টেস্ট করা উচিত, কেন স্বল্পতা আছে সে কারণগুলো নির্ণয় করা উচিত এবং যদি রক্ত স্বল্পতা থাকে তাহলে সময় মতো আসলে আয়রন জাতীয় খাবার এটা সেবন করা উচিত এবং যে সমস্ত খাবারগুলোতে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে সে ধরনের খাবারগুলো আসলে খাওয়া উচিত। আচ্ছা, এবং pregnancy র সময় অবশ্যই দেখা যায় থাকে গর্ভধারণের জন্য মায়ের রক্ত স্বল্পতা অনেক বেশি হয়ে থাকে এবং সেই সময় আসলে বেশি জোর দেওয়া উচিত এবং রক্তের আয়রন বাড়ার জন্য যে হিমোগ্লোবিন বাড়ার জন্য যে ধরনের আয়রনের ক্যাপসুলগুলো ওগুলো আসলে তখন রেগুলার ভিত্তিতে খাওয়া উচিত।